সাইবার তাঙসিত্রাবাই গৗদালজাক তঙমানি মাজরাও সালকা থানানি পুলিশ খরকসা বরকনো রমখা। সদর বখাকসে পুলিশ তাংফাং দেবপ্রসাদ রায় সাকা রমজাকনাই রকনো কেবেঙ্গৈ কবাংমা ককসিলচামুং তঙ্গো। রমজাকনাই রকনি থানি মোবাইল ফোন tei A T M card mankha। Police naitugui tongo hinui bo saka।
এই সমস্ত নেটওয়ার্ক বার করা হয়, বার করতে গিয়ে টোটাল পাঁচজনকে জিজ্ঞাসাবাদ এবং পরবর্তী সময় তাদেরকে অ্যারেস্ট করা হয়। এদের সবাই এইভাবে ফ্রড করে, সাইবার ফ্রড করে করে টাকা রোজগার করে, মানে টাকা আর্ন করে এবং এগুলিকে বিভিন্নভাবে এগুলিকে হোয়াইট করে অন্যান্য অ্যাকাউন্টে ঢুকিয়ে ভুলবশত বলে এসব বলে টাকাটা ফেরত এনে ওদের ওরা ওই ক্রাইম থেকে নিজেদেরকে প্রাথমিকভাবে বাঁচিয়ে, মানে প্রাথমিকভাবে সেভ করে নেয় নিজেদেরকে। কিন্তু এইবার এদেরকে জিজ্ঞাসাবাদের পর ওরা এই ভুল স্বীকার করেছে এবং এটা অ্যাকচুয়ালি বর্ডারিং এরিয়া থেকে আরম্ভ করে নয় শুধু, মানে আউটসাইড ত্রিপুরা, মানে একটা বিরাট বড় একটা নেটওয়ার্ক। তো এটাই মানে ইনভেস্টিগেশনের জাস্ট একটা ইনিশিয়াল স্টেজ, প্রাথমিক অবস্থায় আছে, এতে অনেক বিস্তারিত অনেক কিছু বেরিয়ে আসবে, এই আমাদের বিশ্বাস।